গত বছর ইমার্জিং দলের হয়ে শ্রীলঙ্কার মাটিতে একশো সাতচল্লিশ রান, যেটাকে বলতে পারেন সামর্থ্যের প্রমাণ। আর এবার অস্ট্রেলিয়ার মাটিতে ধারাবাহিকতার প্রমাণ। প্রথম ইনিংসে পঞ্চান্ন, দ্বিতীয় ইনিংসে আটান্ন, যেখানে বাকিদের প্রায় সবাই ব্যর্থ। এখন হয়তো দেশের কট্টর সমর্থকরা কান খাড়া করে শুনতে চাইবেন ছেলেটাকে। বুকে পাথর চেপে ছেলে আইচ মোল্লা ভবিষ্যতের সিঁড়ি বানিয়ে চলেছেন। এবার কি তাহলে সত্যিই বাবার স্বপ্ন পূরণের পথে? হয়তো হ্যাঁ। বাবা নূর স্বপ্ন দেখতেন ছেলে বড় ক্রিকেটার হবে, লাল সবুজের জার্সিতে খেলবে। এখন হয়তো অনেকেরই প্রশ্ন জাগবে, কোহলির মতো করে। বলে রাখা ভালো, মোল্লা পরিবারের ছেলেটার পছন্দও কিন্তু বিরাট কোহলি। জীবন যেন তাকে এক পা এক পা করে মেলাচ্ছে, জীবনের গল্প যেন বিরাট কোহলির সাথেই মেলানো। কিছু দেখার আগেই বাবা গত হয়েছেন বেশ কয়েক বছর আগে, কোচকে আঁকড়ে ধরে বড় হয়েছেন। এই গল্পে পেছনের চরিত্রটা ঈশান মাহমুদের, যেখানে কোহলির গল্পে রাজকুমার শর্মা। সে সময় খেটে খাওয়া নূর মোল্লা অবশ্য কখনোই চাননি ছেলে আট দশজন সাধারণ মানুষের বাইরে গিয়ে ক্রিকেট খেলুক। অভাব অনাটনের সংসারে নুন আনতে যখন পান্তা ফুরোয় অবস্থা, সেই বাবা কি করে ছেলেকে ক্রিকেট খেলাবেন, সেই স্বপ্ন কিভাবে পূরণ করাবেন? তবুও একসময় ছেলের কাছে হার মানতে হয় বাবাকে। এক এক সময় এক এক কাজ করেছেন, ধার দেনা করে ছেলেকে ক্রিকেট সরঞ্জাম কিনে দিয়েছেন। এরপর অবশ্য জীবনের সঙ্গী ছিলেন অনেকেই। ছোটবেলার কোচ, এলাকার বৃত্তবানরাও চাইতেন আইচ মোল্লা নাম করুক, ক্রিকেট খেলুক। এই তো পেয়ে গেলেন অনুপ্রেরণা। ছেলে আইসের পরিশ্রম আর অধ্যাবসায় তাকে এত দূর এনেছে। অনূর্ধ্ব উনিশ খেলার সময় থেকেই আইচ মোল্লার উপর অনেকেরই নজর ছিল। এরপর কিছুটা ধীর গতিতে হলেও বেশ খানিকটা এগিয়েছেন, প্রচেষ্টাতে যেন সামর্থ্যের সবটুকু উজাড় করে দিচ্ছেন। যেখানে লাল বলের ক্রিকেটে ব্যাটারদের ধরাশয় অবস্থা, সেখানে বুদ্ধিদীপ্ত ক্রিকেটটাই খেলতে পারেন আইস। যেখানে ব্যাটারদের নাজেহাল অবস্থা, সেখানে নিজেকে প্রমাণ করতে পারেন ছেলেটা। এই তো এইচপি দলের সঙ্গে অস্ট্রেলিয়াতে, যেখানে ইনিংসে টপ অর্ডার ব্যাটারদের তিনজনই ব্যর্থ হন, এরপর বড় ইনিংস খেলতে হয়। এমন পরিস্থিতিতে আইচ মোল্লা আসেন ক্রিজে। এরপরও দ্বিতীয় ইনিংসেও সেই একই অবস্থা, সেখানেও দলকে সম্মানজনক অবস্থায় নিয়ে যাওয়া, বাকিটা তো এখন সবারই নখদর্পণে। মূল কথা তার বুদ্ধিদীপ্ত ইনিংসটা মাহমুদুল হাসান জয়ের সাথে সঙ্গী হয়ে যেভাবে ইনিংসটাকে বড় করেছেন, ম্যাচটাকে গড়াপেটা করেছেন, তাদের হাত ধরে যেভাবে দল জয় পেয়েছে, এরপর আগামীতে টেস্টে বিবেচনায় আলোচনা হতেই পারে। তবে আইসের জন্য এই তো শুরু। অনূর্ধ্ব উনিশের সতীর্থরা অনেকেই তার আশেপাশে, কেউ বা জাতীয় দলে, সেখান থেকে সেরা হয়েই তো জাতীয় দলে ঢুকতে হবে। যদি এমন ধারাবাহিকতায় থাকেন তবে সেটা আইসের জন্য শুধু সময়ের অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.